লক্ষ্মীপুরে নাচে গেয়ে ও ডোল করতাল বাদ্যের তালে তালে উল্টো রথযাত্রা বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। জেলার বিভিন্ন স্থান থেকে হাজার হাজার ভক্ত ঐতিহ্যবাহী উৎসবে অংশগ্রহণ করেছেন। সোমবার বিকেল সাড়ে চারটার দিকে শহরের দক্ষিণ কালী মন্দির থেকে উল্টো রথযাত্রা বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ইস্কন মন্দিরে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। রথযাত্রাকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনী সর্বত্র নিরাপত্তা জোরদার ছিল চোখে পড়ার মতো। যাত্রাপথে ভক্তদের চলন্ত রথের দড়ি ছুঁয়েছেন। এ সময় রথ থেকে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। রথযাত্রা নিরাপত্তা পুলিশের বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সড়কে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সড়কের দুই পাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে মোতায়েন করা হয়েছে পুলিশ সদস্যদের। উল্লেখ্য, রথযাত্রার পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মাসির বাড়ি থেকে নিজ মন্দিরে ফিরে আসেন। এই যাত্রাকে বলা হয় উল্টো রথযাত্রা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী উল্টো রথযাত্রায় অংশ নিলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মনের বাসনা পূরণ হয়। মোহাম্মদ রুবুল হোসেন, লক্ষ্মীপুর।
কালে প্রমথবচন গীত চরিত জগন্নাথ।
এই হাজার হাজার ভক্ত তারা এভাবে তারা রথযাত্রা করে। আমি দেখছি রথযাত্রা গাড়ি থেকে আপনার কলা, ফল, বিভিন্ন প্রসাদ তারা এই রথযাত্রা মিছিলটি রথযাত্রার তাদের এই শোভাযাত্রা তাদের লক্ষ্মীপুর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উত্তর বঙ্গবন্ধু চত্বরে তারা ইস্কনের মন্দিরে এসে তারা সেখানে উৎসব মেতে উঠবে। মোহাম্মদ রুবুল হোসেন, দক্ষিণ তেমনি, লক্ষ্মীপুর।